কথায় কথায় সংস্কার, কোন জায়গায় সংস্কার, কিসের সংস্কার, এটা দৃশ্যমান না। শেখ হাসিনা বলতো উন্নয়ন, আর এর কথা হচ্ছে সংস্কার। সরকার খুব বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশের মধ্যে আছে, কখন কোনটা করতে হবে, কিভাবে করতে হবে সেটা সে বুঝতে পারছে না। আমার কাছে মনে হয় এই সরকার খুবই সরল, আর না হলে ধুরন্ধর। যে সাংবাদিকরা কাজ করেছে, গতকাল আমরা দেখলাম সেই সব সংগঠনের কোন নেতা নেত্রীকে সেখানে আহ্বান করা হয়, দেশের কোন সাংবাদিককে
আজকের মধ্যে 24 ঘন্টার মধ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে যারা গোয়েন্দা সংস্থা আছেন, পুলিশের লোক আছেন, আপনারা এই ব্যাপারটা নোট করে নেন যে আসলে এই ধরনের লোক আজকে একটা উস্কানি দিয়ে আমাদের ডাইরেক্ট রাস্তায় তাহলে এটা একটা গভীর চক্রান্ত করতেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
এই আয়নাঘর পরিদর্শনের সময় নিয়ে যাওয়া হয়, বিদেশি সাংবাদিক নেওয়া হয়েছে। এটা দুঃখজনক ঘটনা। আমার কাছে এই কারণে মনে হয় সরকার খুব বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশের মধ্যে আছে, কখন কোনটা করতে হবে, কিভাবে করতে হবে সেটা সে বুঝতে পারছে না।
ওই তথাকথিত নায়িকা তার তার বিচারের আগে যে এই মিথ্যা মামলা নিয়ে তদন্ত না করে ফৌজদারি আইনে আমাদের শ্রমিক ভাইকে গ্রেফতার করেছে, আইন আমাদের বলেছে যদি কারো বিরুদ্ধে কোনো ফৌজদারি মিথ্যা মামলা দায়ের করা হয়
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো নির্বাচন করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পদক্ষেপ নেবে, এটা আমরা জানতাম।
তাহলে ওই অপরাধে তার যে শাস্তি হতো, মিথ্যা মামলা দেওয়ার অপরাধে ওই ব্যক্তি অনুরূপ শাস্তি
কিন্তু প্রতিনিয়ত যেমন শেখ হাসিনা বলতো উন্নয়ন, আর এর কথা হচ্ছে সংস্কার।
আইন আছে।
কথায় কথায় সংস্কার, কোন জায়গায় সংস্কার, কিসের সংস্কার, এটা দৃশ্যমান না।
আইন করে জেলেই উনি বিরোধী করতে হবে, তাহলে তাকে
সেই জন্য এই সরকারের ইতিমধ্যেই নানান প্রশ্নের মুখোমুখি হয়েছে জাতির কাছে।
মাথা বড় হয়ে আপনার নায়িকের
আমার কাছে মনে হয় এই সরকার খুবই সরল, আর না হলে ধুরন্ধর, দুটোর একটি হবে।
করেন না, আপনারা আজকেই লিখে দেন পুলিশের আইজি সাহেবকে, ডিআইজি সাহেবকে দেন, ঢাকার যারা কর্মকর্তা আছেন তাদেরকে দেন, স্বরাষ্ট্রমন্ত্রকের দেখবেন 24 ঘন্টার মধ্যে ওই পুলিশ বাইরে গেছে, নায়িকার সাথে তার প্রেম আছে নাকি সম্পর্ক আছে বাইরে।
এই সরকার তার নিরপেক্ষতা ইতিমধ্যে নিজেরাই প্রশ্নবিদ্ধ করেছে। নিজেরাই রাজনৈতিক দল গঠনের জন্য এই প্রধান উপদেষ্টার পাশে উপদেষ্টা হিসেবে যারা আছে তারা কাজ করেছে এবং পত্র পত্রিকা আসছে, এদের মধ্য দিয়ে কেউ না কেউ ওই রাজনৈতিক দল নেতৃত্বের আসনে বসবে।
ওই পুলিশ অফিসার সাহেব, আমি জানি না নিশ্চয়ই এই এজাহারের মধ্যে আছে, আপনি ওই নায়িকার প্রেমে আজকে সিনেমা করে শ্রমিকের সাথে সিনেমা করতে আসবেন না, তাহলে আপনাকে আসল সিনেমা দেখাবে বাংলাদেশের শ্রমিকেরা।
যদি তাই বসে তাহলে সরকারের উচিত হচ্ছে তার নিরপেক্ষতা হারানোর কথা বলে পদত্যাগ করে একটি কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জানি কেয়ারটেকার সরকার 90 সালের পরে
ওই নায়িকার সাথে কয়েকটা ছবি আছে আপনার, বের হয়ে যাবে, আমরা কিন্তু বের করতে পারবো কত উভার দিয়ে কোন জায়গায় আপনি দেশ করেছেন, খুব কিছু বের হয়ে যাবে।
91 সালে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব কত সুন্দরভাবে একটি নির্বাচনের এদেশে ব্যবস্থা করেছিল। সেহেতু এদেশে যেসব দৃষ্টান্ত আছে তা ফলো করে যদি এই সরকার আগামী দিনে পদত্যাগের মধ্য দিয়ে একটি কেয়ারটেকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে এই তার যে নিরপেক্ষতা ইতিমধ্যেই যা প্রশ্নের মুখে ফেলেছেন, আগামী দিনে সেটা আরো বড় করে দেখা দেবে এবং ভালো নির্বাচন যেটা আমরা প্রত্যাশা করছি সেই নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা এটাও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
এখন থেকে সাবধান করবেন না, আর আপনার পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করতে চেষ্টা করবেন না। আমি এই কথা বলে আমাদের শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা যা কিছু করবেন নিয়মতান্ত্রিক ভাবে করবেন। আপনারা অবশ্যই আজকের মধ্যে আপনারা বিকেল 5টার মধ্যে আইজি মহোদয়, ডিআইজি আপনারা আজকের মধ্যে সমস্ত করে দিন। যদি না হয় তারপরে আমরা বৃহত্তর আন্দোলনের কথা বলতেছি, উভার আন্দোলন শুধু গাড়ি রাস্তায় চলবে না।
বিচার এবং একটি ভালো নির্বাচন পদক্ষেপ না নিলে সময় বয়ে যাচ্ছে, এই সময় যত বয়ে যাবে ভবিষ্যতে আরো বিতর্ক বিশৃঙ্খলা দেখা দিতে পারে।
অবিলম্বে এটাকে তদন্ত করবেন, তদন্ত করে দোষী পুলিশ অফিসারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক তার শাস্তির ব্যবস্থা করবেন, তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
সেই জন্য অনতি বিলম্বে এই সরকারকে পদক্ষেপ নিতে হবে আর জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমি এই কথা বলে আপনাদের সবাইকে বলবো, নিয়ম
জনগণকে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো মুক্তির কোনো পথ নেই।
বিরুদ্ধে না,